টিয়ারি দিবি, দিলি না তো। ঈদ বিদ যে সব গেল হারাম দাদা। ও তুই কত ঈদ ঈদ কি পাইছস তুই আমারে? কি পাইছস? লাইতে সারুনি বেঙ্গল বাম কইলাম, হারাম দাদা কইলাম আমার টিয়া দিবি কইলাম। এই এই গপ কইলে কাম হইতো না। তুই কইছস ঈদ অনিত গেছে না, অন আমার টিয়া দিবি। এই গপ কইলে কাম হইতো না, আমার টিয়া লাগবো। কইতে দিবি আমি জানি না, নেওয়ানোর সময় মন তাই না। হ্যাঁ, মোরা সারুনি বেঙ্গল বাম যদি ভাই কি বলছস তুই? তুই আমার ভাইছস কি কইছ? ও তুই কইছস এই যে ভাই এই ঈদাই হচ্ছে, ঈদটা বার করে দিলাম টিয়া। ওহন ঈদ গেছে কেন? ঈদ আজ কয়েকদিন, দুই দিন। ওহন আমার টিয়া দশ টাকা কি ভাই তোর? এই যে ভাই আমি বালার বালা খারাপ আর খারাপ নষ্ট মারে, আমার টিয়াটা করতে দিবি কিবা দিবি এটা আমি জানি না, কিন্তু আমার টিয়া লাগবো, টিয়া দিবি আমার। হ্যাঁ কি কস? এক সপ্তাহ না, এক সপ্তাহ আমি তেমন দিত না, এইটা মানতাম না। আর সপ্তাহ সপ্তাহ নাই, সপ্তাহ সপ্তাহ করে তুমি মেলা দিন গেছে, ওখানে সপ্তাহ করলে কাম হইতো না। আমি কইতেছি তো আর সপ্তাহ কাম হইতো না, তুই আমার টিয়া দিবি, কিবা দিবি কইতে দিবি এটা আমি জানি না। আইজের মধ্যে তুই বাজার উঠবি আমার টিয়া লইয়া, দুই গাড়ি টিয়া না দে তে তো বুঝতেই পারস। আমার টিয়া লইবি, চালু হইবে চালু। হারামজাদা তো তোরে আমি তোরে আমি সাড়ুনি বাঙ্গাল বাম হারামজাদা, তুই আমার লগে তাফালিঙ্গ পড়তাস কই দিলাম। তুই কি কইছ তাকে? কইছস আমার টিয়া দিবে, ঈদ ঈদ গেল, ওহন ঈদ গেছে না, ওহন ঈদ বাহির হইছে। হ্যাঁ মুরা কইলাম সাত তুই আজ সন্ধ্যার আগে আমার টিয়াটা দিবি, এইটা গপ্প আমি মানি না। তুই কইতে দিবি এটা আমি বুঝি না, আমার টিয়া দেওয়া লাগবো, এটা হচ্ছে বড় কথা। এই সময় কইছিস তা তুই যে ভাই আমার টিয়াটা দেও, আকাশেও লগে লগে রিকোয়েস্ট করছে, এর এর সামাটা আগে ভাঙবাম আরাম দাদা ক দেও দেও দিব। ও ওয়ান দশ টাকা। আকাশেও লগে লগে চাটুগিরি করছে হারাম দাদা, চাটুগিরি করে লগে লগে হারাম দাদা, হারাম দাদা চাটুগিরি করে। এই হারাম দাদার যদি ওহন যদি ভাই তা তো বুঝতে পারস কি করবাম। হারাম দাদা না নাম জানতু। হ আমার টিয়া লাগবো, আমি ভাই তোর এইটা কথাবার্তা বুঝি না, তুই আমার টিয়া করতে দিবি এটা তোর ব্যাপার। চালু করে আমার টিয়া দিবা পারবে, একার কর করা টিয়া দি গনে দিবি। বিশটা হাজার টিয়া দিছি, এক দুইটা টিয়া না তোরে। সাগরের দদে হাত এরই তো আমি বীর চাইতাছি, এরই তো বীর চাইতাছি, হ্যাঁ টিয়া নিছে, হ্যাঁ দিতেছে না। কি পাইতেছ আমারে? আমার টিয়া গায়ে হজম করে আনবে? হ্যাঁ আমার টিয়া গায়ে হজম করতে না, আমার টিয়া গায়ে হজম করলে যে কি করবাম বুঝতে পারস। কিরে ওই কেডা? ওই ওই তুই কেডা রে? আল্লাহর মোবাইল আমার হানি হাই আরে ওই তুই কেডা? ওই হারামজাদা কামটা কি করছে রে? হারামজাদা কারো কারো হ্যাঁ দেখো কামটা কি করছে রে, আমার সব বনাশ করিয়াছে হারামজাদা, আমার জুতা মুতা সব হারাই আছে।